দেখো চলতি পথের পাশে জীর্ণ শীর্ণ বেশে কত জীবন পড়ে রয়।
দেখো না খাওয়া মানুষগুলো প্রতিদিন প্রতি রাতে চিৎকার করে যায়।
তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। দেখো চলতি পথের পাশে জীর্ণ শীর্ণ বেশে কত জীবন পড়ে রয়। দেখো না খাওয়া মানুষগুলো প্রতিদিন প্রতি রাতে চিৎকার করে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়।
দেখো আধারে গুমড়ে কাঁদে মনের শত বিষাদে হাজার লক্ষ কোটি প্রাণ।
ভাবে এখন সবে কবে সবাই পাবে অসহায় জ্বালা থেকে পরিত্রাণ।
দেখো আধারে গুমরে কাঁদে মনের শত বিষাদে হাজার লক্ষ কোটি প্রাণ। ভাবে এখন সবে কবে সবাই পাবে অসহায় জ্বালা থেকে পরিত্রাণ। দেখো আধারে গুমরে কাঁদে মনের শত বিষাদে হাজার লক্ষ কোটি প্রাণ। ভাবে এখন সবে কবে সবাই পাবে অসহায় জ্বালা থেকে পরিত্রাণ।
দেখো চোখেরই বারিধারা,
দেখো চোখেরই বাড়ি ধারা ঝরো ঝরো ঝরে যায়, জীবনকে করে দেয় অসহায়। থাকে সবাই বসে লাভ ক্ষতি না কোষে অনাবিল শান্তির আশায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। দেখো চলতি পথের পাশে জীর্ণ শীর্ণ বেশে কত জীবন পড়ে রয়। দেখো না খাওয়া মানুষগুলো প্রতিদিন প্রতি রাতে চিৎকার করে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়।
দেখো সময় ঘড়ির কাঁটা অবিরাম ছুটে চলে, দিন চলে আসে দিন যায়।
আসে না তবু কেন সুখের বাতাস নিয়ে তাদের ভাগ্যে সেই সোনালি সময়।
দেখো সময় ঘড়ির কাঁটা অবিরাম ছুটে চলে, দিন চলে আসে দিন যায়। আসে না তবু কেন সুখের বাতাস নিয়ে তাদের ভাগ্যে সেই সোনালি সময়। দেখো সময় ঘড়ির কাঁটা অবিরাম ছুটে চলে, দিন চলে আসে দিন যায়। আসে না তবু কেন সুখের বাতাস নিয়ে তাদের ভাগ্যে সেই সোনালি সময়।
তবে হবে কবে সুখময়,
তবে হবে কবে সুখময় জীবনটা মধুময়, রবে না কখনো কেউ হতাশা। আসবে কবে ফিরে তাদের ঘরে ঘরে জীবনে রঙিন সময়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। দেখো চলতি পথের পাশে জীর্ণ শীর্ণ বেশে কত জীবন পড়ে রয়। দেখো না খাওয়া মানুষগুলো প্রতিদিন প্রতি রাতে চিৎকার করে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান গেয়ে যায়। তাই তাদের জন্য এই মন প্রাণ খুলে গান।